কল্পনা করুন, কিডনি ফেল বলে আপনাকে ভয় দেখানো হলো, রিপোর্ট হাতে নিয়েই রাতের ঘুম উড়ে গেল। অথচ ঢাকায় গিয়ে টেস্ট করিয়ে জানতে পারলেন ঘটনা পুরাই উল্টা। লক্ষ্মীপুরের আব্দুল মাজিদ চাচার সাথেই এমনটা ঘটেছিল। লোকাল ডায়াগনস্টিক সেন্টার বলল ক্রিয়েটিনিন বেড়ে গেছে, কিডনি নষ্ট। বেচারা ভয়ে ছুটে এলেন ঢাকায়, পিজিতে টেস্ট করালেন, কিন্তু রিপোর্ট নর্মাল। মন মানল না, সেজন্য তার ছেলে আইসিডিডিআরবি থেকে আবারও টেস্ট করালেন, সেখানেও নর্মাল। এবার যেন কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। কিন্তু প্রশ্ন, তাহলে এলাকায় যে রিপোর্টটা হলো সেটা কি মেশিনের ভুল নাকি টেকনিশিয়ানের গাঁজাখড়ি? আরও প্রশ্ন হলো, আসলেই কি সেখানে প্যাথোলজিস্ট ছিলেন? এটা শুধু আব্দুল মজিদ চাচার গল্প না, বাংলাদেশে হাজারো ডায়াগনস্টিক সেন্টার আছে যেখানে মেশিন ঠিক নাই, টেকনিশিয়ান দক্ষ না, আর প্যাথোলজিস্ট তিনি তো আমাবস্যার চাঁদ। ফলাফল ভুল রিপোর্ট, ভুল চিকিৎসা, ঝুঁকিতে থাকে লাখো মানুষ। এমনকি নামি হাসপাতালের ব্রাঞ্চগুলোতেও এমন অভিযোগের শেষ নাই। তাহলে প্রশ্ন হলো, রিপোর্টটি যদি ভুল হয় মানুষ সঠিক চিকিৎসা কিভাবে পাবে?